ইসলামী ছাত্র শিবিরের সদ্য নির্বাচিত সেক্রেটারি সিকবাতুল্লাহ তিনি রয়েছেন।
আল্লাহুম্মা আমিন।
আমরা কথা দিচ্ছি, জীবন যাবে, অন্যায়ের কাছে মাথা নত করব না। যেভাবে আবু সাইদরা বুক পেতে দিয়েছিল, দেশের জন্য ওইভাবে বুক পেতে দিতে রাজি আছি, কিন্তু দেশের এক ইঞ্চি জমির সম্মান কারো কাছে বন্ধক রাখবো না। আল্লাহ যেন এই তৌফিক দান করেন। আমরা এগিয়ে যাব, সবাই মিলে এগিয়ে যাব ইনশাআল্লাহ। সাংবাদিক বন্ধুরা আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আজকে এতটুকুই। আল্লাহ তাআলা এই এলাকার উপর শান্তি এবং রহমত বর্ষণ করুন। আবু সাইদের উসিলায় এই এলাকাকে আল্লাহ তাআলা সম্মানিত করুন। আল্লাহ আমাদের দেশকে সম্মানিত করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সকাল থেকে জামাতের চমক সারাদিন একের পর এক একের পর এক ধারাবাহিকভাবে আপনাদেরকে একটি ব্যানার দিয়ে দিছি, পোস্টার দিয়ে দিছি, যেটা দেখলে আপনি বুঝতে পারবেন একের পর এক জামাতের চমক সারাদিন ব্যাপী, সারা মাস ব্যাপী চলতে থাকবে। যতক্ষণ পর্যন্ত নির্বাচন আগত আসবে ততই জামাতের চমক দেখতে থাকবেন আপনারা। আজকের যে বিষয়টি ঘটেছে বাংলাদেশে, বাংলাদেশের চব্বিশের বিপ্লবের প্রথম শহীদ শহীদ আবু সাইদের বাড়িতে গিয়েছে, তখন ভোরবেলা ফজরের পরে সেখানে গিয়ে সেখানে গিয়ে সরাসরি তার কবর জিয়ারত করেছে, তার পিতামাতার সাথে সাক্ষাৎ করেছে, দেখা করেছে, তাদেরকে নিয়েই গাড়িতে করে আবার স্টেজে উঠে সেই রংপুরের সমাবেশ করে বগুড়া, বগুড়া থেকে বিভিন্ন জায়গায় তারা কাজ করছে। আজকের সংক্ষিপ্ত বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো, আপনারা অবশ্যই দেখতে থাকবেন। আজকে আমীরে জামাত ডাক্তার শফিক রহমান যে বক্তব্যগুলো দিয়েছে, বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ একটা ইতিহাস। কারণ বাংলাদেশের ছাপ্পান্ন বছরের মধ্যে বাংলাদেশের মানুষকে শুধু ধোকা দেয়া হয়, এইটা করব, এটা খাওয়াবো, দশ টাকা কেজি চাউল দেব, ফ্যামিলি কার্ড দিব, স্বাস্থ্য কার্ড দিব, এই সুবিধা ওই সুবিধা দিয়ে বাংলাদেশের মানুষকে বোকা বানিয়েছেন। আজকে ডাক্তার শফিক রহমান গতকালকে বক্তব্য দিয়েছে পঞ্চগড়ে, আজকে দিয়েছে রংপুর, বগুড়াতে। আজকের কিঞ্চিত একটু বক্তব্য শুনুন, যে বক্তব্যের মধ্যে রয়েছে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, যে বক্তব্যের মধ্যে রয়েছে বাংলাদেশের মানুষের জনগণের কল্যাণ নিহিত, যে বক্তব্যের মধ্যে রয়েছেন অসাধারণ কিছু বার্তা, যে বার্তাগুলো মানুষকে ভিক্ষুক বানায়নি, যে আমি ফ্যামিলি কার্ড দিব আপনি বসে থাকবেন, এ ধরনের খয়রাতি বানায়নি। সেই বক্তব্যগুলো বাংলাদেশের মানুষের জন্য না, শুধু জেনজির জন্য, এই প্রত্যেকটা নাগরিকের জন্য অত্যন্ত কার্যকরী। আজকে আপনার এই বক্তব্যটি শুনুন এবং আপনারা পুরোপুরি ভিডিওটি দেখে কমেন্টে মন্তব্য করুন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সকলকে এখন ভিডিওর দিকে নিয়ে যাচ্ছি, চলুন দেখতে থাকুন।
ফ্যাসিবাদের জন্ম দিয়েছে, দুঃশাসনের দিয়েছে, আয়নাঘরের জন্য দিয়েছে। এর বিপক্ষে সংস্কারের যে প্রস্তাব, ওই যে বললাম গণভোট, গণভোটে যার যখন হা বিজয়ী হবে তখন প্রতিজ্ঞা করতে হবে, ওয়াদা করতে হবে, সংস্কারের সবগুলো প্রস্তাব বাস্তবায়ন করতে সহযোগিতা করবেন। এই তিন শর্ত যারা মানবেন, আমরা তাদেরকে খোলা মনে বলতে চাই, আল্লাহ তাআলার ইচ্ছায়, তার সাহায্যে, জনগণের ভালোবাসায়, জনগণের ভোটে জামাত ইসলামী নির্বাচিত হলে সবাইকে নিয়েই আগামী পাঁচ বছর দেশ চালাতে চাই। আমরা বিভক্তির বাংলাদেশ চাই না, আমরা ঐক্যের বাংলাদেশ চাই। এবার আসেন বগুড়ার জন্য কিছু কথা বলি। আমাদের প্রতিহিংসার রাজনীতি সব জায়গায় সুবল দেয়। আপনাদের এইখানে একটা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ছিল যেটার নাম চান্দু স্টেডিয়াম, তাই না? এখন কি আর এইখানে খেলা হয়? কেন হয় না? ওই হিংসার কবলে পড়ে গেছে, এই জন্য হয় না। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, ইনশাআল্লাহ জামাতে ইসলামী দেশ পরিচালনার সুযোগ পেলে মর্যাদার সাথে চান্দু স্টেডিয়ামকে আবার জীবন দেওয়া হবে, আবার আন্তর্জাতিক খেলা এখানে হবে ইনশাআল্লাহ। এ বগুড়া উত্তরবঙ্গের রাজধানী খ্যাত, সাত মাথা সারা উত্তরবঙ্গকে যুক্ত করেছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি আমাদেরকে দায়িত্ব দেন দেশ পরিচালনার, আমরা এই বগুড়াকে সিটি কর্পোরেশনে উন্নীত করব। আল্লাহ তাআলা যদি আমাদেরকে দায়িত্ব দেন, সুযোগ দেন, এই বগুড়া একসময় শিক্ষায় শিল্পে সারা উত্তরবঙ্গের জন্য একটা গুরুত্বপূর্ণ জায়গা ছিল। এটা শত বৎসর নয়, এই ঐতিহ্য ছিল শত শত বৎসরের। বহু জায়গায় সরকারি বিশ্ববিদ্যালয় হয়েছে, আজও বগুড়ায় একটা বিশ্ববিদ্যালয় গড়ে উঠল না। আল্লাহ যদি আমাদেরকে সেই সুযোগ দেন, এইটাও আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। মোটা দাগের এই বিষয়গুলোর পাশাপাশি যমুনার দ্বিতীয় সেতু, এইটাও বগুড়াবাসীর দাবি, এইটা পাশের গাইবান্ধার দাবি। আমরা ইনশাআল্লাহ এটাকে যৌক্তিক বিবেচনায় নিয়ে তার পদক্ষেপ সেটাও আমরা গ্রহণ করব। এটা কোনো দয়ার দান নয়, জামাত ইসলামী তার দলীয় তহবিল থেকে এটা করবে না। আপনাদের যে টাকা, সেই টাকা দিয়েই কিন্তু এটা বাস্তবায়ন করা হবে। বলবেন এত টাকা আমরা দিতে পারি, হ্যাঁ দিচ্ছেন তো আপনারা, আপনাদের টাকাটা ঝুড়িতে রাখতেছেন আর ঝুড়ির তলা না থাকার কারণে বাইরে চলে যাচ্ছে। বাংলাদেশ থেকে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে সাড়ে পনেরো বছরে পাচার করা হয়েছে। আমরা চেষ্টা করব পেটের ভিতরে হাত ঢুকে ওই টাকা বের করে আনতে। এটা জনগণের টাকা, জনগণের জন্য উন্নয়ন খাতে এটা এসে যুক্ত হবে ইনশাআল্লাহ। দুই নম্বর, চোরদের জল কেটে দেওয়া হবে, আর রাষ্ট্রের টাকা চুরি করতে দেওয়া হবে না। তখন আল্লাহ তাআলা এই রাষ্ট্রের ট্রেজারিতে তহবিলে বরকত দিবেন ইনশাআল্লাহ। রাষ্ট্রীয় তহবিল থেকে তখন সকল অঞ্চল ইনসাফের ভিত্তিতে তাদের পাওনা পাবে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত বগুড়াবাসী, বগুড়ার মানুষ আমরা জানি শান্তিপ্রিয়, দেশপ্রেমিক এবং দিনপ্রিয়, ধর্মপ্রিয়। আপনারা শান্তিতে বসবাস করতে চান, শিক্ষিত ভদ্র মানুষ। সারা বাংলাদেশে কিছু জিনিস আছে আমি ধারণা করি এটা বগুড়ায় নাই। তার এক নম্বর হচ্ছে চাঁদা। বগুড়ায় চাঁদাবাজি নাই? কি বলেন এই সমস্ত কথাবার্তা আপনারা?
বগুড়ায়ও চলে? হায়রে আল্লাহ, তাইলে দেশের কোন জায়গা বার করবে? চাঁদার জ্বালায় অতিষ্ঠ জনগণ। এই চাঁদার কারণে কৃষক তার পণ্যের ন্যায্য মূল্য পায় না। এই চাঁদার কারণে ভোক্তা ন্যায্য মূল্যে সে সবজি শাক কিনতে পারে না। চাঁদাবাজরা মাঝখানে ভাগ বসায় দেয়, এর ভার পড়ে গিয়ে জনগণের ঘাড়ে। ইনশাআল্লাহ তাআলা লাজিম আমরা শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে, আমরা তাদের রেখে দেওয়া দায়িত্ব পালনে আমরা দেশবাসীকে কথা দিচ্ছি, আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। বলবেন তার প্রমাণ কি? তার প্রমাণ আমরা আমরা এত মজলুম একটা দল, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত একটা দল, এই মুদির দোকানের কাছে, রাস্তার পাশে হকারের কাছে, কোন কোন জায়গায় ফকিরের কাছে কোনো চাঁদা চেয়েছে? যারা এত নির্যাতিত হওয়ার পরেও নিজেদের হাত পরিচ্ছন্ন রাখতে পেরেছে, তাদের হাতেই আগামী পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ে উঠবে ইনশাআল্লাহ। আমরা কথা দিয়েছিলাম আমাদের কর্মীরা চাঁদাবাজি করবে না, দুর্নীতি করবে না, মামলা বাণিজ্য করবে না। জনগণ সাক্ষী, আমরা আমাদের কথা রেখেছি। এখন যে কথাগুলো দিচ্ছি সেইগুলো আল্লাহর পর্ব সরকারের বিইজনিল্লাহ, আল্লাহ তাআলার সাহায্য নিয়ে সেইগুলো আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। এই ধরেন একটা কথা, একদল তারা সরকারে আসার আগে দশ টাকা দরে চালের কথা বলেছিলেন। আপনারা দশ টাকা দামে কে কে এখন চাল কেনেন একটু হাত তুলেন। আমরা যা করবো মানে নিরাপদে রাস্তায় বের হবেন, সম্মানে নিরাপদে চলা তাদের জন্য নিরাপদ ব্যবস্থা নিশ্চিত করা সরকারের অঙ্গীকার এবং দায়িত্ব। কর্মস্থলে তাদের নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করা, সেই কাজে যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই মহিলাদেরকে সম্পৃক্ত করে সম্মানিত করে থাকেন, হু I am, আমি কে তাদেরকে কর্মক্ষেত্র থেকে বিরত রাখা? সুতরাং ঘরে বাইরে যার প্রয়োজন আছে, মেধা আছে, যোগ্যতা আছে, তাদেরকে তাদের জন্য সম্মানজনক জায়গা তৈরি করে দেওয়া হবে ইনশাআল্লাহ।